অথৈ আর প্রহরের অফিস যেতে পারল না, বলতে গেলে ইচ্ছে করেই যায়নি। কি দরকার শুধু শুধু মনটাকে পোড়ানো? বিরহ দহনে মন পোড়ার গন্ধে এমনিতেই ঘুম আসছে না অথৈ। গত 7 দিন ধরে অথৈ নিজেকে বোঝানোর আপ্রাণ চেষ্টা করেছে, দিন শেষে নিজেই নিজের কাছে হেরে যাচ্ছে। কোনো যুক্তির মারপ্যাচ প্রহরকে ভুলতে পারছে না অথৈ। এদিকে ওর বাবা মা বারবার তার পছন্দের মানুষটার নাম জানতে চাচ্ছে। অথৈর একটাই কথা, আগে তোমরা সব কিছু ঠিক করো, তারপর তার নাম জানাবো, পরিচয় জানিয়ে দেবো। তোমাদের অতি পছন্দের মানুষ প্রহর মির্জাকে যে আমি মন দিয়েছি তোমরা অতি শীঘ্রই জানতে পারবে। আফজাল মেয়ের কথায় মুচকি হাসে, মনে মনে বলে,
আবিরকে ভালোবাসিস তুই? এটা আমি টের পেয়েছি অনেক আগেই। দুজন দুজনকে কত ভালোভাবে বুঝিস। আবিরের সঙ্গে যে তোর বিয়ে ঠিক করে রেখেছি, পরে তোকে সারপ্রাইজ হিসেবে জানাবো।
ঘন্টার বেশ কিছুক্ষণ পর মির্জা ভ্যালিতে প্রহর রুমে বসে আছে। রাত তখন 1:30 হয়েছে। ল্যাপটপের স্ক্রিনে অথৈর হাস্যোজ্জ্বল চেহারা ভেসে আসছে। প্রহর সেদিকে তাকিয়ে আছে, চোখের পলক পড়ছে না। কিছু সময় অতিক্রম হওয়ার পর প্রহরের চোখ থেকে আপনা আপনি জল গড়িয়ে পড়ে। ভালোবাসা হারানোর যন্ত্রণা ছটফট করতে করতে প্রহর মৃদু চিৎকার দিয়ে বলে,
যাকে কখনো মেনে নিতে চাইনি, দেখতে চাইনি তার ছবি, তাকে আজ কতটা চাইছি। অথই, হ্যাঁ অথই, আমি কি কি নিয়ে বাঁচবো বলো? অথইকে ছাড়া প্রহর অসম্পূর্ণ। হে আল্লাহ, আজকের রাতে আপনি আমাকে মৃত্যু দান করুন। আজ রাতে যদি মরে যাই, হাসরে আমি অথইকে চাইতে পারবো। আগামীকাল আমার অথই পর হয়ে যাবে, অথই আমার জন্য হারাম হয়ে যাবে।
পুরুষ মানুষ চিৎকার করে কাঁদতে পারে না ঠিকই, কিন্তু তাদের হৃদয়ে যতটা অনুভূতি লুকানো থাকে তা উপলব্ধি করার ক্ষমতা এই পৃথিবীতে কারোর নেই। প্রহরের অন্তর্দেহে সবটা নিঃশেষ হয়ে যাচ্ছে। দেহের বাইরের কে জানবে কতটা ভাঙচুর দেহের অন্দরে হচ্ছে।
প্রহর,
হুম,
আগামী পরশুদিন তোদের ডিভোর্স হবে।
ভালো।
আম্মিকে জবাব দিয়ে দীর্ঘশ্বাস ছাড়ল প্রহর। বুকের ভেতর ভাঙচুর চলছে, তা কি করে বোঝাবে কাউকে? হাতের ফাইল সরিয়ে টেবিলের ওপর রেখে দিল। নাজিফা ছেলের মুখের দিকে তাকিয়ে রইল। প্রহরকে চিনতে ভীষণ কষ্ট হচ্ছে। হয়তো তার ছেলে সবার সাথে মিশতে পারতো না, আগ বাড়িয়ে কথা বলতে পারতো না, হয়তো আত্মকেন্দ্রীয় ছিল বলেই। ঘরের ভেতরে তার ছেলের কতটা প্রাণবন্ত ছিল তার চেয়ে ভালো কে জানে? সেই প্রাণবন্ত ছেলে হুট করে কতটা গম্ভীর হয়ে গেছে সেটা তো তিনি চোখেই দেখতে পাচ্ছেন। ছেলের জীবনটাকে নিজ হাতে ধ্বংস করে দিয়েছেন। ছেলের মুখের দিকে তাকালেই বুক ফেটে কান্না বেরিয়ে আসে। অথচ জীবনে এমন ছন্নছাড়া প্রহরকে দেখতে হবে কখনো ভেবে দেখেননি তিনি। নাজিফা নিজেকে আর দমিয়ে রাখতে পারল না, শক্ত গলায় প্রহরকে বললেন,
তুই শুধু একবার রাজি হয়ে দেখ, অথইকে আমি যে করেই হোক এই বাড়িতে নিয়ে আসবো, হোক আইনের মারপ্যাচে কিংবা সাবিনার উপর প্রেশার ক্রিয়েট করে, তবুও তুই রাজি হ। অথইকে আমি তোর করেই ছাড়বো। তোকে আমি কখনো এই রূপে দেখব আমি কল্পনাও করিনি প্রহর। মা হয়ে তোর জীবনটাকে নষ্ট করে দিলাম।
প্রহর মলিন চোখে ওর মায়ের দিকে চেয়ে রইল। নাজিফা ছেলের চোখের ভাষা বুঝতে চেষ্টা করল।
আমি সংসার জোর করে হয় না। অথইকে ধরে বেঁধে আমার সঙ্গে সংসার করতে বাধ্য করলে সেও আমার এক সময় হাল ছেড়ে দিয়ে আমার সঙ্গে সংসার করবে। এটাকে তখন সংসার নয়, জেলখানার কয়েদিরা যেমন কারাবাস ভোগ করে ঠিক তেমনই মনে হবে। অথইয়ের শরীর থাকবে আমার সংসারে আর মন থাকবে অন্য কারো কাছে।
শেষের বাক্য বলার সময় প্রহর মৌনতা গ্রহণ করল, যার দরুন নাজিফা শুনতে পেল না প্রহরের মনের কথা। ছেলের কথায় নাজিফা আর কিছু বলার মতো খুঁজে পেল না। এমন সময় নাজিফার মোবাইলে কল এলো। লয়ার রিজওয়ান কল করেছেন। নাজিফা প্রহরের সামনে কল রিসিভ করলো। মিনিট পাঁচেক কথা হলো তাদের মাঝে। নাজিফা কল কেটে দিল। প্রহর ওর আম্মির মুখের দিকে তাকিয়ে রইল। নাজিফা ছেলের দিকে তাকিয়ে বলল,
পরশুদিন তোদের ডিভোর্স হবে, তবে লিখিতভাবে নয়, মৌখিকভাবে। পারবি তো তুই অথইকে তালাক দিতে? আবারও ভেবে দেখ বাপ, এখনও সময় আছে।
যেন প্রহরের হৃদস্পন্দন যেন থমকে গেছে, যেন শিরা উপশিরায় রক্ত বহমান নেই। মস্তিষ্কের প্রতিটা স্নায়ুর আন্দোলন কার্যক্ষমতা কমে যাচ্ছে। যার এত সুখী জীবন, তার মনে হচ্ছে পৃথিবীতে সকল সুখ আদৌ সে পায়নি। জীবনের সব পূর্ণতা অথৈকে না পাওয়ার আক্ষেপে অপূর্ণতার মেঘে এসে আড়াল করে দেবে। রাত 12টা। প্রহর জেগে আছে। ওর ঘরের সঙ্গে লাগোয়া ব্যালকনিতে দাঁড়িয়ে আজ ঢাকার রাতের আকাশ দেখছে। বিশাল আকাশের দিকে তাকিয়ে প্রহর তৃষ্ণার্ত গলায় বলেছে,
ভালোবাসারা ভালো নেই, ভালোবেসে মানুষ কেবল ধ্বংস হয়, শূন্যতাকে আঁকড়ে বাঁচে। ভালোবাসার মানুষের জন্য স্পন্দিত হৃদয় ধীরে ধীরে স্পন্দনের মৃত্যুর স্বাদ গ্রহণ করে। নিজের চোখে দেখা স্বপ্নগুলোর মৃত্যুর একমাত্র সাক্ষী নিজেই হয়। আমার পরিণতিও কি তবে তাদের মতোই হবে? না, আর পারছি না। অথইকে ভালোবেসেও পেলাম না। আক্ষেপ নিয়ে বেঁচে থাকার চেয়ে অথইকে আমি জয় করে নিয়েছি, ব্যাপারটা মোটেও মন্দ নয়। ভালো যখন বেসেছি তখন যুদ্ধের ময়দানে নামতে তো হবেই। অথইয়ের সঙ্গে সংসার করার দরকার নেই। রোজ সকালে ঘুম থেকে উঠে অথইয়ের মুখখানা, রাতে ঘুমানোর ফাঁকে অথইকে বুকের মাঝে টেনে এনে প্রশান্তির ঘুম দিতে পারলেই হবে। অত লোক দেখানো সুখী সংসার বুননের দরকার নেই। মন বোঝে না হাজারখানেক অজুহাত, মনের তো একটুখানি ভালোবাসার দরকার।
প্রহর অতি দ্রুত বারান্দা থেকে ঘরে এলো। বেডসাইড টেবিলের ওপর থেকে মোবাইল নিয়ে বের হয়ে গেল ঘর থেকে। উদ্দেশ্য অথইর কাছে যাওয়া, প্রিয় বউর মুখখানা দেখার অদম্য ইচ্ছা। রাতের ঢাকা শহর ফাঁকা রাস্তায় গাড়ি চালিয়ে ১ ঘন্টার পর ৪০ মিনিটে শেষ করলো প্রহর। অথইদের বাড়ির সামনে এসে মোবাইল হাতে নিয়ে কল করলো তার প্রিয় মানুষের নাম্বারে। অথই রাতজাগা পাখির ন্যায় জেগে আছে, অন্ধকার ঘরে শুয়ে আছে। মাথার উপর ঘুরতে থাকা ফ্যানের ওপর দৃষ্টি অথইর। মাথার বিচ্ছিন্ন দুশ্চিন্তা দাপিয়ে বেড়াচ্ছে। প্রহরকে নিয়ে ভাবতে ভাবতে পরক্ষণেই সেই মানুষটার কথা ভাবছে, যাকে অবুঝকালে না জেনে বুঝেই কবুল বলেছে। মানুষটাকে কখনো দেখেনি এবং দেখতেও চায় না, তার পরিচয় অবধি জানতে চায়নি। কি হবে জেনে? জীবনের চূড়ান্ত সময় এসে নামে মাত্র একটি বিয়ে তার আর প্রহরের মাঝে এসে বাধার সৃষ্টি করছে। সেই মানুষ আর তার সঙ্গে নামে মাত্র সম্পর্ক থেকে বেরিয়ে আসতে পারলেই শান্তি। একটু আগেই ওর মা এসেছিল, বলে গিয়েছে আগামী পরশুদিন সেই নামে মাত্র সম্পর্কের সমাপ্তি হবে। তবে লিখিত নয়, মৌখিকভাবে, কারণ বিয়েটা মৌখিক অর্থেই হয়েছিল। দুজনের অপ্রাপ্ত বয়সের কারণে কাবিননামা করা হয়নি। অথই সাফ সাফ ওর মাকে জানিয়ে দিয়েছে যেন সেই লোকের সঙ্গে ওর কোনো প্রকার দেখা না হয়। সে তালাক বলবে আর অথই শুনবে, সাক্ষী যারা থাকবে তারাও শুনবে, ব্যাস, আর কিছুতেই অথই থাকবে না। কথাগুলো শুনে ওর মা কিছুই বলল না, উল্টে অথইয়ের মাথায় হাত বুলিয়ে চলে গেছে। হুট করেই মোবাইলের রিং বেজে উঠল। অথই ভয় পাচ্ছে, কারণ এত রাতে কার কল আসতে পারে ভেবে। পরিবারের কারোর কিছু হলো না তো আবার? অথই কাঁপা কাঁপা হাতে বালিশের তলা থেকে মোবাইল বের করে দেখল স্ক্রিনে প্রহর স্যার নাম ভেসে উঠেছে। অথই কল রিসিভ করতে পারল না, তার আগেই কল কেটে গেছে। প্রহর আবার অথই নাম্বার ডায়াল করলো। এবার অথই কল রিসিভ করলো।
হ্যালো অথই, প্লিজ কল কাটবে না, তোমার সঙ্গে আমার জরুরি কথা আছে।
কি কথা?
মোবাইলে বলতে পারবো না, তুমি কি একটু নিচে আসতে পারবে?
মানে আপনি কি আমাদের বাসার কাছেই?
অথই বিস্মিত হয়ে প্রহরকে জিজ্ঞাসা করলো।
হ্যাঁ, তোমাদের বাসার নিচেই আছি, তুমি একটু আসবে?
হ্যাঁ, আমি আসছি।
অথই প্রহরের ডাককে উপেক্ষা করতে পারল না। মেইন ডোর খোলার আগে দেওয়ালের উপর ঝুলান্ত থাকা গেটের চাবি নিয়ে দরজা খুলে বের হয়ে এলো। পা টিপে টিপে হেঁটে বের হলো ওদের বিল্ডিং থেকে। বাগান পেরিয়ে সদর দরজার কাছে পৌঁছাতেই লোহার গ্রিল গড়িয়ে দেখতে পেল তার প্রিয় মানুষটার গাড়িটা। দ্রুত পায়ে হেঁটে দরজার সামনে এসে চাবির সাহায্যে তালা খুলে বের হয়ে প্রহরের গাড়ির সামনে গিয়ে দাঁড়ালো। প্রহর ড্রাইভিং সিটে বসেছিল। পূর্ণ জোছনার আলোতে তার প্রিয় বউকে দেখে গাড়ি থেকে বের হয়ে এলো প্রহর। তৃষ্ণার্ত অবস্থায় মানুষ পানি পেলে যেমনটা তৃষ্ণা নিবারণ করে, ঠিক তেমনভাবেই প্রহরের নিজের তৃষ্ণা মেটাচ্ছে। নয়তো অথইকে এক পলক দেখার তৃষ্ণায় মরেই যেত আজ।
এত রাতে কেন এসছেন আপনি?
তোমাকে আমি ভালোবাসি,
অথই মন্ত্রমুগ্ধের ন্যায় শুনছিল প্রহরের কথা। ভাবছিল মানুষটা কত চমৎকারভাবে কথা বলে। প্রহর গাড়ি থেকে বের হয়ে এলো, অথইর সামনে এসে দাঁড়ালো। খুব কাছাকাছি তারা। অথই পিছিয়ে যাচ্ছিল, তখনই প্রহর এক হাতে দিয়ে অথইর হাত ধরে নিজের মুখোমুখি এনে দাঁড় করিয়ে ফিসফিস গলায় বলে উঠল।
তোমাকে আমি ভালোবাসি, এই দেহে প্রাণ থাকা অবধি ভালোবেসে যাব। তুমি কার সঙ্গে কমিটেড, কার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, ওসব শোনার আমার কোনো কৌতূহল নেই। আমি শুধু এতটুকু জানি, আমি যা চাই তা পেতে হবে অ্যাট এনি কস্ট। এই মুহূর্ত থেকে যা কিছু ঘটবে সব আমার দায়িত্ব, এর পেছনে কারো কোনো হাত নেই। যা কিছু করব সব তোমাকে পাওয়ার জন্য করব।
অথই বোকার মতো তাকিয়ে আছে প্রহরের মুখের দিকে। ল্যাম্পপোস্টের ঘোলাটে আলোতে প্রহরের চোখে রক্তিম দৃষ্টি অথইর অন্তরাত্মাকে নাড়িয়ে দেয়। চোখের দৃষ্টি বলে দিচ্ছে প্রহর এখানে ভালো উদ্দেশ্যে আসেনি। অথই এবার প্রহরের বাঁধন থেকে মুক্তি হতে চাইল, ছুটে যেতে চাইল বিল্ডিংয়ের ভেতরে, কিন্তু প্রহরের শরীরে যেন অসুরের শক্তি ভর করেছে। পকেট থেকে একটি রুমাল বের করে অথই মুখের ওপর চেপে ধরতেই অথই ঢলে পড়ল প্রহরের গায়ে। প্রহর অথইকে কোলে তুলে এগিয়ে যাচ্ছে গাড়ির দিকে।
আমার মেয়েকে কিডন্যাপ করে নিয়ে গেছে আপনার ছেলে। মিউচুয়াল ডিভোর্স হচ্ছিল ওদের মাঝে। এমন তো আর না যে আপনার ছেলের মতামত না নিয়ে আমরা ডিভোর্সের সিদ্ধান্ত নিয়েছি। হুট করে কি এমন হয়েছে যে আপনার ছেলে আমার মেয়েকে আমার এই বাড়ির সামনে থেকে নিয়ে গেছে?
আফজাল সাহেব রাগান্বিত সুরে জিজ্ঞাসা করল এহসান এবং নাজিবা মির্জাকে। সাবিনা আফজাল সাহেবকে শান্ত থাকার জন্য বারবার অনুরোধ করছিল, কিন্তু আফজাল নিজের ধৈর্য ধরে রাখতে পারছিলেন না। এহসান কিছু বলতে যাবে ঠিক তখন না নাজিফা এহসানকে ইশারায় চুপ থাকতে বলল। এহসান স্ত্রীর কথা মতো চুপ করে আছে।
প্রমাণ আছে আপনাদের কাছে যে আমার প্রহর অথইকে কিডন্যাপ করেছে?
নাজিফা দৃঢ়তায় অকথ্য ভয় কণ্ঠ শুনে আফজালের ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মৃদু চিৎকার দিয়ে হুমকি স্বরূপ বলল।
সিসিটিভি ফুটেজ আছে এবং সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে অথইকে নিয়ে গেছে। আপনি যতই আপনার ছেলের সাফাই গান না কেন, আপনার ছেলেকে যদি আমি জেলের ভাত না খাইয়েছি তবে আমার নাম আলফাজ আহমেদ না। আজকের দিনের মধ্যে অথইকে আমার চাই, অ্যাট এনি কস্ট।
নাজিফা এবার আর চুপ থাকতে পারল না। নিজের স্বভাবগত গণ্ডি পেরিয়ে আফজাল সাহেবকে শক্ত গলায় বললেন।
সিসিটিভি ফুটেজের ব্যাখ্যায় যাব না আমি। অথইকে তো আর প্রহর বাড়ির ভেতর থেকে কিংবা রাস্তা থেকে তুলে নিয়ে যায়নি। আপনাকে আমি দুটো পয়েন্ট দেখাচ্ছি। পয়েন্ট নাম্বার 1, ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে প্রহর গাড়ি নিয়ে রাস্তায় দাঁড়িয়েছিল। অথই বিল্ডিং থেকে বের হয়ে গেটের তালা খুলে খুব স্বাভাবিকভাবে প্রহরের সঙ্গে দেখা করে। এই ঘটনা দেখলে বোঝা যায় যে আপনার মেয়ের সম্মতিতে আমার ছেলের সঙ্গে তার দেখা হয়।
নাজিফার কথাগুলো শেষ করে ক্ষান্ত হলো। আফজাল, সাবিনা এবং এহসান চুপ করে আছে। এর ফাঁকে সাবিনা নাজিফাকে উদ্দেশ্য করে বলল,
দেখ নাজিফা, কে কার ডাকে সাড়া দিয়েছে, প্রহর কেন অথিকে কিডন্যাপ করেছে, সব প্রশ্নের উত্তর জানতে হলেও প্রহর এবং অথিকে খুঁজে পাওয়া অনেক জরুরি। আমি চাই না কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হোক আমার মেয়ে। তুই এক্ষুনি প্রহরের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা কর, আর যদি না পারিস তবে আমরা পুলিশের সাহায্য নিতে বাধ্য হব।
নাজিফা শুনল কথাগুলো। নাজিফার কপালে দুশ্চিন্তার ভাঁজ স্পষ্ট। ছেলে গতকাল রাতেও বলেছে অথৈর সঙ্গে জোর করে সংসার করবে না। সেই আলাপের 2 ঘন্টা পার হতে না হতেই কেন ফাঁক দিয়ে অথৈকে কিডন্যাপ করে কোথায় চলে গেছে কে জানে। মানুষ যে প্রেমে পড়লে বোকা হয়ে যায়, আজ তার সঠিক প্রমাণ পেল নিজের ছেলেকে দেখেই। নাজিফা দীর্ঘশ্বাস ফেলে মোবাইল হাতে নেয় প্রহরকে কল করার জন্য। হুট করে একটি মেসেজের নোটিফিকেশান এলো, প্রহরের নাম্বার থেকে এসেছে। উত্তেজনায় নাজিফার শরীর কাঁপছে। ভয়ে ভয়ে মেসেজ ওপেন করলো। পুরো মেসেজ শেষ করার পর নাজিফা শুকনো গলায় এহসানকে ডাক দিয়ে বলল, অচেনা পাখির কলরবে আজ ঘুম ভাঙল আমার। চোখ বন্ধ রেখে টের পাচ্ছিলাম রৌদ্রের। হুট করে মনে হলো আজকের সকাল খানিকটা ভিন্ন, অন্যরকম কিছু। প্রচণ্ড ভালো লাগা নিয়ে যখন চোখ খুললাম তখন নিজেকে আবিষ্কার করলাম অচেনা স্থানে, অচেনা ঘরে। অজানা আতঙ্কে এতটাই ভয় পেয়েছিলাম হুট করে চিৎকার দিয়ে বন্দিদশা থেকে মুক্ত হতে চাইলাম। কিন্তু ঠিক তখনই কেউ ঘুম ঝরানো কণ্ঠে বলে উঠল,
মাত্র 1 ঘন্টা হয়েছে ঘুমিয়েছি, চিৎকার করছো কেন? পাশের ঘরে দাদি আছে, শুনতে পারলে কি বলবে বলো তো?
আপনি এক মিনিট, আপনার সঙ্গে আমার শেষবার দেখা হয়েছিল রাতে। আপনি আমাকে কল করে নিচে আসতে বলেছিলেন, আমি নিচে গিয়েছিলাম। And the what happened I don't remember. আপনি কি করেছেন আমার সঙ্গে আর কোথায় নিয়ে এসছেন আমাকে?
কথাগুলো বলতে বলতে অথৈ প্রহরের বুক থেকে সরে এসে খাট থেকে নেমে পড়ল। প্রহর গাঢ় চোখে চেয়ে রইল অথৈর পানে। অথৈ রাগে কাঁপছে, নাকের ডগা লাল হয়ে গেছে। প্রহরের কাছে মনে হলো অথৈকে সে নতুনভাবে আবিষ্কার করেছে। অফিসের সেই পরিপাটি শাড়ি পরিহিত অথৈকে আজ অন্যভাবে আবিষ্কার করছে। ঘুম জড়ানো চোখ, ঝাঁঝালো কণ্ঠ, এলো চুলের অথৈকে আজ নতুন অথৈ দেখা হলো। প্রহর যখন অথৈকে দেখতে ব্যস্ত, ঠিক তখনই অথৈ একটা অভাবনীয় কাণ্ড ঘটিয়ে ফেলল। খাটের ওপরে উঠে এসে প্রহরের শার্টের কলার চেপে ধরল। সামান্য প্রহরের দিকে ঝুঁকে দাঁতে দাঁত খিচিয়ে বলল,
যেভাবে এনেছেন ঠিক সেভাবে আমাকে আমার বাড়িতে পৌঁছে দিয়ে আসবেন, রাইট now.
তোমাকে বাড়িতে পৌঁছে দিয়ে আসার জন্য তো এখানে নিয়ে আসিনি অথই।
আপনি কি পাগল হয়ে গেছেন?
অথইর কাপড় বদলে দেওয়া যেন খুব স্বাভাবিক ব্যাপার ছিল তার কাছে। অথইর মনে হলো পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর শব্দ শুনল আজ। নারীর জীবনে সবচেয়ে মূল্যবান সম্পদ তার ইজ্জত। সেই ইজ্জতের ওপর যখন কোনো আঁচ লাগে তখন সেই নারীর মৃত্যু ছাড়া কোনো উপায় থাকে না। কারণ মানুষটার বসবাস সমাজের মধ্যে। সমাজ একজন কুলসিত নারীকে কখনোই মেনে নেবে না, মেনে নেবে না তার কলঙ্কিত দেহকে। অথইর দু চোখে জল ভরে উঠল। যাকে বিশ্বাস করলো, যাকে ভালোবাসলো, যাকে রক্ষক ভেবেছে সেই মানুষটি কিনা ভক্ষক। জীবনের সব থেকে বড় ধোকা ওর প্রিয় মানুষটাই ওকে দিয়েছে। অথই কপালে এক হাত রেখে অসহায় হয়ে প্রহরের উদ্দেশ্য করে বলল,
এটা আপনি কি করলেন? একটিবার ভাবলেন না আমার পরিণতি কি হবে? আমি এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারবো কিনা?
অথই প্রায় দিশেহারা অবস্থা দেখে প্রহর তড়িঘড়ি করে বিছানা থেকে নেমে অথইর সামনে গিয়ে ওকে ধরতে চাইলে অথই প্রহরের বুকে ধাক্কা দিয়ে বলল,
Don't you dare me miss Prohor Mirza, আমাকে স্পর্শ করার দুঃসাহস দেখাবেন না। আমি পাগল নয়তো আপনার মতো পুরুষকে বিশ্বাস করেছিলাম। হিমানি ঠিকই বলেছিল, আপনি একজন নারী লোভী।
Othoi, don't cross your limit.
আপনি আপনার সকল লিমিট ক্রস করে ফেলেছেন। আপনি এতটা নারী পিপাসু যে আপনি নারী দেহের ভেতরে যে একটি মন থাকে সেটা আপনি কখনোই উপলব্ধি করতে পারেননি।
প্রহরের মনে হলো ওর কানে কেউ গরম সীসা ঢেলে দিয়েছে। এতটা তিক্ত বাক্য নিজের প্রিয়তমা স্ত্রীর কাছ থেকে শুনতে হবে কখনো কল্পনা করেনি।
হিমানিকেও বুঝি এভাবে
অথই আরও কিছু বলতে চাচ্ছিল, তার আগেই অথইর ঠোঁটে আঙুল রেখে দিল প্রহর। কিন্তু অথই নাছোড়বান্দা, প্রতিবাদ না করে থাকতে পারবে না। ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে প্রহরকে বলল,
আপনি আমার সতীত্ব নষ্ট করে ফেলেছেন। আমি কি এমন অপরাধ করেছি যে আপনি আমাকে এত বড় শাস্তি দিয়েছেন? এখন যে আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নেই।
অথইর মুখে আত্মহত্যা শব্দ শুনে প্রহর রেগে গিয়ে অথইর বাহু চেপে ধরে গিয়ে হাত গুটিয়ে নেয়। জোরে শ্বাস ছেড়ে অথইর হাত ধরে শক্ত করে মুঠোয় চেপে ধরল, যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে অথই।
তুমি আমার স্ত্রী অথই, তুমি আমার বাল্যকালের বউ। তোমাকে আমি সবটা দিয়ে ভালোবাসার অধিকার রাখি। তুমি আত্মহত্যা করবে কেন? আমাদের সম্পর্কের একটা নাম আছে, পবিত্র বন্ধন আছে, বিয়ে হয়েছে তোমার আর আমার।
অথই স্তব্ধ হয়ে যায়, ছটপটানো ভাবটা কমে যায়। প্রহর সেই সুযোগে অথইর হাত আর শক্ত করে চেপে ধরে বলল,
তোমাকে আমি ভালোবাসি অথই, আমার পক্ষে তোমাকে ডিভোর্স দেওয়া সম্ভব নয়। নিজের মনকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু পারিনি সফল হতে। তোমাকে ছাড়া আমি নিজের অস্তিত্বকে কল্পনা করতে পারছি না। তোমাকে নিজের করে পাওয়ার জন্য যদি আমাকে আরও কোনো কঠিন পদক্ষেপ নিতে হয় তবে আমি তাই করব, তবুও আমার তোমাকেই প্রয়োজন।
অথই প্রহরের বুক থেকে মাথা তুলে ভেজা চোখ নিয়ে প্রহরের মুখের দিকে তাকিয়ে আছে।
তোমার সম্মতি না নিয়ে তোমাকে গভীরভাবে স্পর্শ করার স্পর্ধা আমার নেই অথই। আমি এতটা সাহসী নই যে আমার অথইয়ের সম্মতি না নিয়ে গভীরভাবে ছুঁতে পারবো তাকে। তুমি পবিত্র আছো, তোমার শরীরে একটা লোমও আমি দেখিনি। কান্না করো না মেয়ে, তোমার চোখের জলে আমার বুক ব্যথা করে।
অথই কান্না ভেজা চোখে তাকিয়ে রইল প্রহরের পানে। প্রহর অপরাধী কণ্ঠে এতক্ষণ ধরে উপরোক্ত কথাগুলো বলছিল। হাতের উল্টো পিঠে চোখ মুছে ফেলল অথই। প্রহরের চোখের দিকে তাকিয়ে বলল,
কিন্তু একটু আগে না বললেন আপনি আমাকে শাড়ি পরিয়ে দিয়েছেন?
মিথ্যে বলেছিলাম তোমাকে, শিরিন তোমার শাড়ি পাল্টে দিয়েছে। তোমাকে ক্লোরোফর্ম দিয়ে অচেতন করার কারণে রাস্তায় বেশ কবার বমি করেছিলে, তোমার পরনের কাপড় নষ্ট হয়েছিল। তোমাকে সামলাতে গিয়ে আমারও ড্রেস খারাপ হয়ে গিয়েছিল। কতক্ষণ আর তোমাকে নোংরা কাপড়ে রাখবো, এই ভেবে শিরিনকে বললাম তোমার ড্রেস বদলে দিতে।
অপরাধীর ন্যায় মাথা নিচু করে জবাব দিল প্রহর। অথই ভ্রু কুঁচকে ফেলল। তারপর হুট করে প্রহরের কলার চেপে ধরে বলল,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।